কি জিভে জল চলে এলো তো? এরকম গরম গরম মোমো দেখলে জিভে জল চলে আসাটাই স্বাভাবিক। তারপরে আবার যদি সেটা তৈরি হয় বাড়িতে, তাহলে তো কথাই নেই। যতগুলো পারো খেয়ে যাও, মানিব্যাগের কথা চিন্তা করার দরকার নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. তাহলে চলো দেখে নিই আমি এই মোমোগুলো কিভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি ময়দা মেখে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল আর স্বাদ মতো নুন। এবারে তেল আর নুনটাকে ময়দার সাথে একটু ভালো করে মেখে নিয়ে তারপরে আমি এটাকে মাখবো একটু উষ্ণ গরম জল দিয়ে। হাতে যতটা গরম সহ্য হয় সেরকম গরম জল দিয়ে মাখলেই হয়ে যাবে। পুরোটা জল কখনো একেবারেই দিতে যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে বেশ একটু শক্তই ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর ডোটা কতটা শক্ত হয়েছে দেখে বুঝে নিতে হবে। এবারে আমি এটাকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার মতো। ততক্ষণে আমি তৈরি করে নেব মোমোর পুরটা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিনস কুচি, গাজর, বাঁধাকপি আর ধনেপাতা। সব সবজিগুলো আমি একই রকমভাবে কুচি করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করে দেবে। এবারে আমি কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে সবার প্রথমে আদা রসুন কুচিটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আদা রসুন কুচিটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আদা রসুনের সাথে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন কিমাটা। চিকেনগুলো কিন্তু আমি একদম ছোট ছোট টুকরো করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এটা কিন্তু কোনোভাবেই মিক্সিতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এবার চিকেনটাকে একটু ভেজে নেব যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসে। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ কুচিটা একটু নেড়ে মিশিয়ে নিয়ে একে একে সব যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। এইভাবে সবজি আর চিকেন দিয়ে যদি মোমোটা তৈরি করে নেওয়া হয় তাহলে যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তারাও মোমোর ছলে সবজিগুলো খুব তাড়াতাড়ি খেয়ে নেবে। সব সবজি দেওয়া হয়ে গেলে একটু ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো নুন।
নুনটা দিলে সব সবজি থেকে জল ছেড়ে আসবে। এবার যতক্ষণ না জলটা শুকিয়ে আবার ভাজা ভাজা মতো হয়ে আসছে ততক্ষণ এটাকে রান্না করতে হবে। আর তোমরা যদি রান্নায় একটু মিষ্টি পছন্দ করো তাহলে এ পর্যায়ে অল্প একটু চিনি দিয়ে দেবে। আমি যেহেতু পছন্দ করি না তাই আমি আর কোনো রকম মিষ্টি দিলাম না। যতক্ষণে সবজির জলটা শুকিয়ে আসছে ততক্ষণে আমি এদিকে একটা কর্নফ্লাওয়ারের ঘোল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে একটু জল দিয়ে পাতলা ঘোল তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার সবজির জলটা ভালো মতো শুকিয়ে এসেছে। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। মরিচটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে সব কিছু একটু ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ারের যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা। এটা পুরোটা একেবারে দেওয়া দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুরো দলা পাকিয়ে যেতে পারে। পুরোটা দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে এটা মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সয়া সস, এই দেড় চামচ মতো দিয়েছি। আর দিয়েছি এক চামচ মতো বাটার। বাটারটা দিলে মোমোর যে পুরটা এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর সব শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল মোমোর পুর। দেখতেই পাচ্ছ আমার মোমোর পুরটার কালারটা কত সুন্দর এসেছে। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব মোমোটা তৈরি করার জন্যে। যতক্ষণে মোমোর পুরটা ঠান্ডা হয়ে আসবে ততক্ষণে আমি তৈরি করে নেব মোমোর সসটা। তার জন্যে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো আদা রসুন বাটা। অল্প একটু নুন দিয়ে আদা রসুন বাটাটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ টমেটো সস, আর তার সাথে দিয়ে দেব দুই চামচ মতো সয়া সস আর এক চামচ মতো ভিনিগার। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। আর এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। জলটা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এটা পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ারের ঘোল। কর্নফ্লাওয়ারের ঘোলটা একদম অল্প দিতে হবে, একটু দিয়ে দেখে নেবে কতটা ঘন হলো, দরকার হলে আরেকটু দিয়ে দেবে। তোমরা যেমন ঘন রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। তারপরে আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি।
তাহলেই তৈরি হয়ে যাবে মোমোর জন্য রেড সস। দেখলেই তো খুব সহজেই কীভাবে টমেটো সসের সাহায্যে মোমোর সস তৈরি করে নেওয়া যায়। এবারে আমি চলে যাব মোমোটা তৈরি করতে। তার জন্যে আমি ময়দাটাকে আরেকটু ভালো করে মেখে নেব। তারপরে এটা থেকে একটু বড় সাইজের করে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে আবার একটু ভালো করে মেখে নিতে হবে। তারপরে এটা গোল করে শুকনো ময়দা ছিটিয়ে আমি বেশ বড় একটা রুটির মতো তৈরি করে নেব। রুটিটা ঘরে তৈরি সাধারণ রুটির থেকে বেশ পাতলা করেই বেলে নিতে হবে, যতটা পাতলা করা সম্ভব হয়। দেখতেই পাচ্ছ আমি কত বড় আর একদম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবারে এরকম একটা বাটি নিয়ে বাটির সাহায্যে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। এইভাবে করে মোমো তৈরি করলে প্রতিটা মোমো সাইজ একই রকম হয়। দেখতেই পাচ্ছ আমার একটা রুটি দিয়ে সাতটা মোমোর রুটি তৈরি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। আর যে বাকি অংশটা আছে এটা আবার একটু ভালো করে মেখে নিয়ে আবার বেলে আবার রুটি তৈরি করে নেওয়া যাবে। এবার আমি একটা ছোট রুটি নিয়ে চারিপাশে একটু জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নিয়ে মাঝখানে মোমোর যে পুরটা করেছি ওটা একটু দিয়ে আমি এই এক চামচ মতো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। তারপরে এইভাবে একটু ছোট ছোট করে ভাঁজ করে নিলেই কিন্তু মোমোর শেপ দেওয়া যায়। মোমোর শেপ বিভিন্ন রকম হয়ে থাকে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। আমি একদম সহজেই এই মোমোর যে শেপটা হয় সেটাই দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে মোমোর শেপটা দিয়েছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নিতে হবে। এই দেখো আমার একটা মোমো কত সুন্দর তৈরি হয়ে গেল। আমি আরেকটা তোমাদের ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। আর চারিপাশে জলটা কিন্তু অবশ্যই লাগিয়ে নেবে, না হলে মোমোটা ভাঁজ করার পরে যখন স্টিমে বসাবে তখন কিন্তু খুলে যাবে। এই যে একটা সাইড দিয়ে একটু চেপে নিয়ে তারপরে শাড়িতে যেমন কুচি দেওয়া হয় ওইভাবে একটু কুচি কুচি মতো দিয়ে দিলেই কিন্তু সহজেই মোমোটা তৈরি হয়ে যাবে। এইভাবে সবজির সাথে একটু চিকেন দিয়ে মোমোটা তৈরি করলে কিন্তু অনেক টেস্টি হয় মোমো। তোমরা অবশ্যই শুধু চিকেন মোমো অথবা শুধু ভেজ মোমো খেয়ে থাকবে, তবে একবার অবশ্যই আমার মতো এইভাবে মোমোর পুরটা তৈরি করে মোমো তৈরি করে দেখবে, এটা কিন্তু অনেক টেস্টি খেতে হয়। এবারে আমি এগুলো স্টিমের জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর এখানেই একটা ছিদ্র থালা নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে আমি একে একে মোমোগুলো দিয়ে দেব। অবশ্যই একটা থেকে আরেকটা একটু আলাদা আলাদা করে ফাঁকা করে দিতে হবে।
না হলে স্টিমের সময় কিন্তু এগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে। এবারে আমি ঢাকনা বন্ধ করে দেব, আর ঢাকনায় যে ছিদ্রটা আছে ওটাও বন্ধ করে দেব। আর একদম লো ফ্লেমে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো স্টিম করে নিতে হবে। তাহলেই দেখো তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো উইথ ভেজিটেবল। এবার গরম গরম সার্ভ করে দাও। মোমো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর খেতে ভালো লাগে না। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।